আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে এলাম গাজীপুর মগরকাল এলাকায়, মগরকাল প্রাইমারি স্কুলের গেটের পূর্ব সাইডে আছে ইউপিএস এন্ড আইপিএস সেন্টারে। তা আমরা এখান থেকে 600 ভিএ আইপিএস এর একটা প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি 600 ভিএ রহিম আফরোজ আইপিএস নিয়ে। তো এটা 600 ভিএ ভিএলএক্স আইপিএস। তো এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডের মাল। তো এটা সেকেন্ড হ্যান্ড, এটা অফিসিয়াল ইউজ, এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস। তো এটার বিষয়ে আজকে মূলত আপনাদের মানে কিছু বিস্তারিত বলবো। তো এটা দিয়ে কি কি চলবে বা এটা দিয়ে মানে কি কি কাজ আপনারা কি কি চালাইতে পারবেন বা কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে। তো এটা কিন্তু একটা অরিজিনাল তামা ট্রান্সফরমার আলা আইপিএস, অরিজিনাল রহিম আফরোজের সার্কিট সবকিছু এর ভিতরে আছে। তো এটা কিন্তু কোনো প্রকার হাতে বানানো মাল না। তো এই আইপিএস দিয়ে আপনারা 4টা সিলিং ফ্যান এবং 4টা লাইট অনায়াসেই চালাইতে পারবেন। 4টা সিলিং ফ্যান, 4টা লাইট, মোবাইল চার্জ এগুলো চালাইতে পারবেন। আর এইটা দিয়ে মানে আপনারা কত এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করবেন, এই 80 থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন এই আইপিএসটা দিয়ে আপনারা।
এটা দিয়ে। আচ্ছা,
তো এটা কিন্তু স্বয়ংক্রিয় অটো, স্বয়ংক্রিয় অটো। তো আপনারা মানে এটা দিয়ে যদি ওভারলোড দিয়ে ফেলেন, ওভারলোড চলে আসবে। এখানে লেখাই আছে ওভারলোড, ব্যাটারি লো ব্যাটারি।
এগুলা আইপিএস কি বর্তমানে রানিং নাকি?
জি, এগুলো সবকিছু মনে করেন দেখতেছেন যে এগুলো সব রানিং।
সবগুলোই রানিং।
আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আইপিএস, ইউপিএস আমার কাছে আছে, ফ্রিজের স্টেবিলাইজার আছে, ইউপিএস এর ট্রান্সফরমার আছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু নিতে পারবেন।
ও আচ্ছা, তো আমরা এটা আইপিএস চালায় দেখি আর সাথে সাথে কথা বলি।
তো
বন্ধুরা, আমরা একটা আইপিএস এটাকে চালাই আপনাদের সামনে।
এটা কিন্তু পলি করা আছে, কারণ পলি করার একটাই কারণ, আমার দোকান হচ্ছে রাস্তার সাথে, ধুলা পরে, এই জন্যই এই আইপিএসটাতে পলি করা আছে।
ধুলা ধুলা টুলা ভরে রাস্তার পাশে দোকান, এই যে রাস্তার পাশে পলি করা তো ভালো জিনিস। এই মালগুলা সেকেন্ড হ্যান্ড, এগুলা নতুন না। এগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকার অফিসের কিছু মেশিন আছে, সেই মেশিনে কিন্তু এই আইপিএস গুলা লাগানো থাকে অফিসের প্রোগ্রামটা সচল রাখার কারণে। তো অনেক আইপিএস গুলা একটা ফ্যাক্টরিতে লাগানো হয়।
তো আমি এখন মূলত ব্যাটারি লাল কালো তার কানেকশন করবো।
প্রত্যেকটা
এটা অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন এবং ভালো মতো কানেকশন করবেন। ভালো মতো বলার একটাই কারণ, কারণটা হচ্ছে এই লাল কালো তার আপনারা কোনোভাবে মানে ভুল করবেন না এবং লুজ রাখবেন না, অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন আর টাইট করে দিবেন।
ভুল করলে তো আইপিএস শেষ।
ভুল করলে আইপিএস শেষ বলতে এই আইপিএস এর জন্য আরেকটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে যে ডিসি ফিউজ ব্যবহার করা হয়েছে, ভুল করলে ওই ফিউজটা কেটে যাবে। কেটে যাওয়া মানে কি একটা ভোগান্তি। তো এই ভোগান্তিতে যেন না পড়েন, তো এই তারটা লাগালে হালকা একটু ফায়ার করবে, এটা আমরা একটু খেয়াল করব। এই হালকা একটু ফায়ার করছে, তো ফায়ার একবারই ফায়ার করবে।
তো আমি এখন এই তারটা লাগাবো।
তারটা লাগাও,
তারটা কিন্তু আমি টাইট করে লাগাইছি। এটা কিন্তু এক ব্যাটারি, এই ব্যাটারি কিন্তু এক্সট্রা এখানে কাছে এমনিতেই রাখা আছে, কারণ 24 ভোল্টের কিছু জিনিস চেক করি, তার জন্য এই ব্যাটারি এখানে রাখছি। এটা কিন্তু আমি এক ব্যাটারিতে সংযোগ করছি।
এক ব্যাটারি।
আর এটা আপনারা,
তো এই আইপিএস এ 80 থেকে 200 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই আইপিএসটা দিয়ে আপনারা 80 থেকে 200 এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবেন। তো আমি এই আইপিএসটা এখন সুইচে টিপ দিব, সুইচে টিপ দিছি, একটা সাউন্ড করছে, পিপ পিপ পাঁচবার পিপ পিপ করবে কারেন্ট যাওয়ার পর। তো এখন কিন্তু ইউপিএস অন। এখন আমার এই ব্যাটারি থেকে এই মেশিনে মনে করেন কারেন্ট তৈরি করতেছে, অর্থাৎ চালু আছে। তো আমি যদি এখন লোড দিই তাহলেই কিন্তু চলবে। এখন কিন্তু চলতেছে। আমি লোড বাড়ালাম 480 ওয়াট, তো এটা দিলে পরে 500 ওয়াট হয়ে যায়, ওভার চলে আসে। আমি ওভার লোড দিয়েও আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন এখানে ওভারলোড কাজ করবে।
সরাসরি সরাসরি 500 ওয়াট লোড দিয়ে দিচ্ছে।
500 ওয়াট লোড দিছি, এখানে কিন্তু ওভারলোড কাজ করবে, কারণ 500 ওয়াট লোড নেবে না, এটা
না, এখনো ওভারলোড নেয় নাই, চলতেছে।
ওভারলোড এখনো নেয়নি। তো এটা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে এটা ওভারলোড চলে আসবে।
তো যাই হোক, এটা আমরা দেখলাম। তো এটার কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
জি, এটা সার্ভিস ওয়ারেন্টি আছে। তো ওভারলোড চলে আসবে এখন। তো আমি কারেন্ট দিয়ে দিলাম যেন না আসে।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কত দিন?
তো এই আইপিএসটা দিয়ে আপনারা 3টা সিলিং ফ্যান, 5টা লাইট, মোবাইল চার্জ, টিভি, অনু রাউটার, সিসি ক্যামেরা সবগুলাই কিন্তু চালাইতে পারবেন। তো এটা কিন্তু 200 এম্পিয়ার ব্যাটারিও চার্জ করতে পারে। তো আমি এখন এই যে চালু দিলাম, এই যে ইউপিএস অন। তো এই যে আমি 400 ওয়াট লোড দিছি, অর্থাৎ আপনার 3টা সিলিং ফ্যান চালাইতে পারবেন।
200 ওয়াট লাইট গুলো।
200 ওয়াট লাইট দুইটা দিছি, অর্থাৎ 400 ওয়াট আমি এখানে লোড দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু কোনো ওভারলোড আসতেছে না, অর্থাৎ সম্পূর্ণ এই আইপিএসটা ওকে, কারণ আমি পরীক্ষা নিরীক্ষা করছি। তো আমি কারেন্ট দেবো, সব কিছুই পরীক্ষা করে রেখে দিয়েছি আমি আপনাদের উদ্দেশ্যে।
কারেন্ট দিলে এখানে মেইন সুইচ আসবে।
তো এখানে কারেন্ট দিলাম, এই যে মেন্স অন, 15 এমপি, 12 এম্পিয়ার, 11 এম্পিয়ার।
আচ্ছা,
আমার মিটার একটু ঝামেলা করতেছে, 12 এম্পিয়ার 11 এম্পিয়ারে চার্জ হচ্ছে।
12.13, 14 বা 12 এম্পিয়ার এই ব্যাটারি চার্জ দেয়। তো এইটা দিয়ে মনে করেন 80 থেকে মিনিমাম 200 এম্পিয়ার ব্যাটারি লাগাইতে পারবো। তো তোমাদের এই দোকানে আসার ঠিকানা কি?
জি, এই দোকানে আপনারা মানে সরাসরি এসে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এইটা আমার দোকানের ঠিকানা এবং কি কি মালামাল পাওয়া যায় এই বইটাতে আপনারা দেখতে পাচ্ছেন।
মেমোর মধ্যে সবকিছু উল্লেখ আছে। তো আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা ফোন করবেন, ফোন করে তার কাছ থেকে আরো আপডেট মালের দামটা জেনে নেবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় তা ভিডিও নিচে কমেন্টস করবেন।
জি প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাকে জানাবেন এবং ভুল হলে আপনারা ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন, আমি অবশ্যই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব।
ধন্যবাদ।